আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rannabati with Basira. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই হেলদি একটা চিলার রেসিপি। এটা হচ্ছে ভেজিটেবল চিলা। এতে আমি দিয়েছি টমেটো, পেঁয়াজ আর গাজর। আপনাদের কাছে আরও অন্য কোনো কিছু সবজি থাকলে আপনারা সেগুলোও ব্যবহার করতে পারেন। প্রথমেই আমি পরিমাণ মতো বেসন নিয়ে নিয়েছি। তারপর এখানে পেঁয়াজ, টমেটো এগুলো কুচি কুচি করে নিয়েছি। আর গাজরটা যদি ওরকমভাবে আমি ছোট ছোট করে কাটি তো ওটা মুখে লাগে, খুব একটা ভালো লাগে না, সেজন্য আমি একদমই গ্রেট করে নিচ্ছি এটা, যেন মুখে না লাগে। এবার আমি কেটে রাখা সবজিগুলো একে একে বেসনের মধ্যে দিয়ে দেব। এই রেসিপিটা বানানো যতটা সহজ, খেতে ঠিক ততটাই টেস্টি আর হেলদি। তারপর এতে দিয়ে দিচ্ছি বেসিক কিছু মশলা, যেমন নুন, হলুদ, ভাজা জিরের গুঁড়ো আর দিয়েছি ম্যাগি মশলা। আপনারা চাইলে এখানে আদা রসুনের পেস্ট ব্যবহার করতে পারেন, লঙ্কা কুচি ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এইসব কোনো কিছু দিইনি, আজকে একদম সিম্পলভাবে বানিয়েছি। মশলাগুলো সব দেওয়ার পর এতে একটু একটু করে জল অ্যাড করে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিতে হবে। আমার এই ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। মিশ্রণটা তৈরি হয়ে গেলে এটা 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে।
তারপর তাওয়া গরম হলে সামান্য কিছুটা তেল এতে ব্রাশ করে দিতে হবে। আমার কাছে ব্রাশ ছিল না, সেজন্য আমি চামচে করে দিয়ে দিয়েছি। তারপর এতে যে আমরা মিশ্রণটা বানিয়েছিলাম সেটা দিয়ে দেব। মিশ্রণটা দেওয়ার পর এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। ঠিক যখনই দেখবেন যে উপর দিকটা প্রায় শুকনো হয়ে এসছে আর কিছুটা ফুটো ফুটোও হয়ে গেছে, তখন বুঝবেন যে আপনার চিলা একদম তৈরি এক সাইড থেকে। তারপর এই উপর দিকটাতেও কিছুটা তেল অ্যাড করে এটা উল্টে দিতে হবে। ওই একইভাবে একে একে আমি সব চিলাগুলো তৈরি করে নেব। হেলদি আর টেস্টির কথা বাদ দিয়ে যদি আমি এই রেসিপিটার কথা বলি, তো এটা আমার মনে হয় আলসেমির রেসিপি, ঠিক আছে? যেদিন রুটি পরোটা ভাত কোনো কিছুই করতে ইচ্ছে হয় না, যে কে অতক্ষণ কে রুটি আটা সানো বেলো এত কে কি ঝামেলা করবে, সেজন্য সেদিন বেসন গুলে সবজি কেটে ব্যাস চিলা বানিয়ে দাও, তাহলেই হয়ে গেল সর্টেড। ঠিক এই সিচুয়েশনটাতে আমার একটা বিশেষ কথা মনে পড়ছিল, যে বলে না যে সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বেঁকাতে হয়, তো আমার ক্ষেত্রে হয়েছে কি ঠিক তার উল্টোটা, যে আমার বেঁকা খুন্তিতে চিলাটা উঠছিল না, সেই জন্য আমাকে আমার সোজা খুন্তিটা ব্যবহার করতে হয়েছিল। তো দেখতেই পাচ্ছেন রেসিপিটা বানানো কত সহজ আর কত অল্প সময়ের মধ্যে তৈরি হতে পারে, নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এই রেসিপিটা অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন আর জানাবেন আমাকে যে কেমন লাগলো। আরেকটা কথা, যে এখানে আপনারা তেলের বদলে ঘি বা বাটারও ব্যবহার করতে পারেন, এতে কি হবে, এতে টেস্টটা আরও ভালো হবে।
আমার চিলা বানানো তো প্রায় শেষের দিকে, আর ভিডিওটাই প্রায় শেষ হয়েই এলো। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর ভিডিওটি শেয়ার করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমার নতুন কোনো ভিডিও এলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা!